হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। বরুণা মাসি। আশ্বিনের নরম রাতে স্মৃতিরা স্থির দাঁড়িয়ে থাকে। এক কাপ কফি যেভাবে ধীরে ধীরে নিঃশেষ হয়েও রেখে যায় শেষ চুমুকের রেশ মগজে ও দেহে, তেমনই এক মৃদু পেলবতা শরতের শিউলি হয়ে ফুটে থাকে। দূর কৈশোর থেকে উঠে আসে বরুণা মাসি। কোঁচড়ে গাঁদা ফুল, বেলপাতা, হারিকেনে কেরোসিন ভরে ঘরে ঘরে আলো দেয়া শেষ হলে সন্ধ্যায় আমাদের পড়ার ঘরে এসে জেলে দিয়ে ধূপ আঁচলে পেঁচিয়ে নিবিড় ফুল বেলপাতা ছোঁয়াতো কপালে, ভালো করে পড়, মা দুর্গা এলে এবার কি চাইবো জানিস? তোকে যেন করে দেয় জজ ব্যারিস্টার। ও ঘরে যায় না মাঝে সিজদারত মা। আমার গায়ে বরুণা মাসির ধূপগন্ধি আঁচলের ছায়া। আশ্বিন এলে কৈশোর থেকে উঠে আসে নিঃসন্তান বরুণা মাসি, আমাদের অসচ্ছল প্রতিবেশী। কোনো এক ঢাকবাজা কাকভোর আশ্বিনে চৌধুরীদের পুজোর প্যান্ডেলে প্রতিমার ভাঙা টুকরোর সঙ্গে পড়েছিল বরুণা মাসির নিথর শরীর। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ টাটা বন্ধুরা।